আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম।
আজকে আমরা একেবারে ইজি ওয়েতে গরুর মজক ভুনা করে দেখাবো। ঘরে থাকা খুব অল্প উপকরণেই আজকে আমরা গরুর মজক ভুনা করে দেখাবো, আর খেতে খুবই সুস্বাদু হবে।
এখানে গরুর মগজটা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে কেটে নিব।
মগজগুলো সুন্দর করে কেটে নিয়েছি। রান্না করতে চলে আসলাম। সয়াবিন তেল দিয়ে দিব, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি আদা, রসুন, জিরা, গরম মশলা বেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নিয়েছি। এখন বাটা মশলাটা দিয়ে দিব। এখন পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো অনেক ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা মগজগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। মগজগুলো অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানিটা দিয়ে দিব। মগজগুলো হয়ে আসছে। এখন জিরা গুঁড়োগুলো পরিমাণ মতো দিয়ে দিব। মগজগুলো ভাজা ভাজা করে নিব, খেতে খুবই ভালো লাগবে। মগজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো গরম গরম মগজ ভুনাটা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে খুবই সুস্বাদু হয়েছে।
মগজ ভুনা খাওয়ার জন্য আমার ভিতরে ছটফট উঠে গেছে যে কখন মগজ ভুনা খাবো, আর খাওয়ার পরে খুবই তৃপ্তি পেয়েছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।